যার উপরে যাকাত ফরজ তার উপরে কোরবানি ফরজ। বরং কিতাবে এটাও লেখা আছে, কোরবানির দিন সকালে যদি সমর্থ থাকে, হঠাৎ এত কিছু টাকা চলে আসলো যে নেশাবের সমান হয়ে ঊর্ধ্বে চলে গেল, তাইলেও হয়তো দেওয়া চাইতে পারে, মুস্তাহাব দেওয়া চাই কোরবানি। কেননা ওই দিন কোরবানির রক্ত প্রবাহিত করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় প্রিয় আমল। কিন্তু এখলাসের সাথে হোক, লোক দেখানো না হোক, মুখলেসানা ভাবে হোক, যে এখলাস ভরা এখলাস দিয়া আল্লাহর জন্য হোক, আল্লাহর রসুলের জন্য হোক। কোরবানির সমর্থ আছে, কোরবানি করলো। আজকে হয়তো দেখা যায় না, আজকে গরুটা ছোট হবে, ছোট চোখে দেখা যায়, ছোট কিনলাম, কিন্তু এটাকে যখন সত্তর গুণ বাড়ানো হবে তখন দেখা যাবে এটা কত বড়। কেননা গরু মিজানের পাল্লায় সত্তর গুণ হইয়া ওয়েট হবে। হ্যাঁ, ওটা এখলাসের উপরে আরো বাড়বে। এখলাস যার যত বেশি তত বাড়বে, লিল্লাহিয়াত যার যত বেশি তত বাড়বে, আল্লাহর জন্য যত বেশি তত বাড়বে। আমরা তো আমাদের জন্য দেই, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পুরো উম্মতের জন্য দিয়া গেছেন। চোদ্দশো বছর আগে বিদায় হজে সমস্ত উম্মতের পক্ষ থেকে কোরবানি করছে। আমরা আমাদেরটা পাবো, আল্লাহর রসুল যেটা আমাদের জন্য দিয়েছেন ওটাও আমরা পাবো। ওটা কত বড় হবে, কিন্তু রাগ হয়ে যায় না, উম্মত বড় না ফরমান। গরু তো নিজের জন্য কিনে, কিন্তু আল্লাহ রসুলের জন্য কিনে খুব কম মানুষ।